হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো পতঙ্গটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বলের ছবি, তারপর লেখা রয়েছে তয়াকার, তাই পতঙ্গটি হবে বলতা। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে দন্তনা আকার, তারপর হচ্ছে কচুরির ছবি, তাই খাবারটি হবে চানা কচুরি। ছবি দুটি দেখে বলো তো চানাচুরটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে চব্বিশ, তারপর হচ্ছে ঘন্টার ছবি, তাই চানাচুরটি হবে চব্বিশ ঘন্টা। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কালো রঙের একটি ছবি, তারপর হচ্ছে চশমার ছবি, তাই গানটি হবে কালা চশমা। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বরকজা আকার, তারপর হচ্ছে আমের ছবি, তারপর লেখা রয়েছে রুল, তাই ফলটি হবে জামরুল। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জটার ছবি, তারপর লেখা রয়েছে ধরা, তাই ফিল্মটি হবে জটা ধরা। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ইটের ছবি, তারপর লেখা রয়েছে লি, তাই দেশটির নাম হবে ইটলি। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে পি, তারপর লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে এ, তাই গানটি হবে P R A P R A. ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ভুট্টার ছবি, তারপর হচ্ছে পেঁয়াজের ছবি। ভুট্টার থেকে ভয়সৌকার, পেঁয়াজের থেকে বরকেজ, গাছটি হবে ভুজ গাছ। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ভয়াকার, তারপরে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে ইলিশ মাছের ছবি, তাই খাবারটি হবে ভাপা ইলিশ।